যদি ভিডিওতে কোনো ধরনের ইস্যু থাকে, পেজে কোনো রকমের প্রবলেম থাকে, তাহলে এই প্রবলেমগুলো সলভ করার জন্য কি লাইভ করা জরুরি? বা এই প্রবলেমগুলো সলভ করলে কি লাইভ করতেই হবে? লাইভ করলে কি এই প্রবলেমগুলো আদৌ সলভ হবে? চলুন একটু বিস্তারিত বলি এই ছোট্ট একটা মিনি ভিডিওর মাধ্যমে। মনে করেন আপনি একটা ভিডিও আপলোড দিয়েছেন, ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে, তাহলে ওই ভিডিওর মধ্যে যদি ফেসবুক ইস্যু দিয়ে দেয় তাহলে ওই ভিডিওর প্রবলেম, কিন্তু ওই ভিডিওর সমস্যা সলভ করার পিছনে লাইভের সাথে তো কোনো সম্পৃক্ত নেই। যদি ভিডিওতে প্রবলেম আসে তাহলে ভিডিওর সমস্যা হতে পারে অন্য কোনো সমস্যা, কিন্তু এই সমস্যা দূর করার জন্য যে আপনাকে লাইভ করতেই হবে বা লাইভ করলে ওই ভিডিওর সমস্যার সমাধান হয়ে যাবে, এই ধরনের কথা যারা বলে তারা একটা বোকা ছাড়া আর কিছুই না। এখন মনে করেন আপনি লাইভ পছন্দ করেন না, লাইভ কখনো করবেন না, তার মানে এই নয় যে আপনাকে লাইভ করে ওই ভিডিও সমস্যার সমাধান করতেই হবে। আপনি ফেস দেখাবেন না, লাইভ করবেন না, লাইভ করতে আপনি ইচ্ছুক না, লাইভ আপনার পছন্দ না, তাহলে আপনি লাইভ কেন করবেন? আর যদি ভিডিওতে সমস্যা থাকে ওই ভিডিওটা কেটে দিবেন। ওই ভিডিওটা রাখার জন্য লাইভ করলে যে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে এর কোনো ব্যক্তিত্ব ফেসবুক গাইডলাইনে নাই। আর ফেসবুক আপনাকে একদমই ফোর্স করে নাই যে আপনার পেজটাকে গ্রো করানোর জন্য লাইভ আপনাকে করতেই হবে। লাইভ মূলত তারাই করে যারা রিচ এনগেজমেন্টগুলো ভালো রাখতে চায়। হোপফুলি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। Thank you so much.